বন্ধুরা, আজকে তোমাদের মাঝে একটি দারুণ অ্যাপ শেয়ার করবো, যেটি দিয়ে তোমরা ক্রিকেট খেলা দেখতে পারবে, এমনকি ফুটবল খেলা দেখতে পারবে লাইভ, কোনো সমস্যা ছাড়াই। এখানে কোনো অ্যাডের ঝামেলা নেই, কোনো কিছুর ঝামেলা নেই। তুমি চাইলে এখান থেকে আরও মুভি দেখতে পারবে। তো চলো ভিডিওটি শুরু করা যাক এখনই। লাইভ খেলা দেখার জন্য এটি একটি সেরা অ্যাপ আমার কাছে মনে হয়েছে, কারণ এটিতে কোনো পারচেস করা লাগে না, এটিতে কোনো অ্যাডের কোনো সমস্যা নেই। আপনি সম্পূর্ণ ঝামেলামুক্ত একটি অ্যাপ, এটিতে কোনো ঝামেলা নেই। এইটি সহকারে তুমি এখান থেকে খেলা দেখতে পারবে। এখানে তুমি দেখতে পাচ্ছ যে এখানে যে অ্যাপ খেলার যে শিডিউলগুলো আছে এখানে দেখা যাচ্ছে। এখানে যদি লাইভ খেলা শুরু হয়ে যায় তাহলে এখানে দেখবে যে লাইভ লেখা আছে। তুমি যদি লাইভের উপরে এখানে ক্লিক করো তাহলে তুমি যে খেলাটা উপভোগ করতে পারবে। এখানে আমি ওপেন করে দেখাতে পারবো না, কারণ আমার এখানে স্ট্রাইক চলে আসবে। এখানে তুমি দেখতে পাচ্ছ যে ইন্ডিয়ার খেলাটা যে পরে শুরু হবে, এখানে ডেট দিয়ে দিয়েছে কবে শুরু হবে। এখানে যখনই শুরু হবে তখনই এরকম লিঙ্ক দেখাবে, এখান থেকে তুমি ক্লিক করলেই তোমার খেলাটি ওপেন হয়ে যাবে। এখানে যেহেতু লাইভ খেলা চলতেছে না, তাই এখান থেকে এখন আমি লিঙ্ক ওপেন করলে খেলা দেখাবে না। যদিও এখানে যখন শুরু হয়ে যাবে তখন এখানে লাইভ লেখাটি চলে আসবে, লাইভ লেখাটি চলে আসবে, অনেকগুলো লিঙ্ক থাকবে। এখান থেকে তুমি যে কোনো একটিতে ক্লিক করলে তোমার লাইভ খেলাটি সরাসরি দেখতে পারবে কোনো ঝামেলা ছাড়াই। তাছাড়াও এখানে বাংলা ইন্ডিয়ান স্পোর্টস চ্যানেলগুলো পেয়ে যাবে, তাছাড়া মুভি চ্যানেলগুলো এখানে পাওয়া যায়। এখানে আমি দেখাইয়ে দিচ্ছি তোমাদের, আমি কিন্তু ওপেন করতে পারবো না, আবারও বলতেছি ওপেন করলে আমার চ্যানেলে ঝামেলা হবে, এই জন্য আমি ওপেন করে দেখাতে পারবো না। তো এখন বলতেছি এটি কিভাবে পাবে। এটি আমি ডিসক্রিপশন বক্সের লিঙ্ক দিয়ে দেবো টেলিগ্রাম থেকে, সেখানে তোমরা সরাসরি টেলিগ্রামে চলে যাবে। টেলিগ্রামে যে এই গ্রুপটা দেখতে পাচ্ছ, এখানে তুমি উপরে আসলেই দেখতে পারবে যে উপরে একটা ক্লিক করে দিবে, তারপর এখানে দেখবে যে ডাউনলোড নাও, ডাউনলোড নাওতে ক্লিক করলে তোমাদের নিচের দিকে দেখবে যে এদের অ্যাপের ওয়েবসাইটটি আছে, ওয়েবসাইটটি ক্লিক করে দিবে। ওয়েবসাইটটিতে ক্লিক করে দিলে এখানে নিচের দিকে আসলেই দেখবে যে ডাউনলোড এপিকে। তাছাড়া উপরের দিকে তুমি দেখতে পাবো যে টেলিগ্রাম থেকে সরাসরি তুমি এখান থেকে ডাউনলোড করে দেখতে পারবে। তো তোমরা এটি ডাউনলোড করে রাখো, কিছুদিন পরে BPL শুরু হয়ে যাবে, এখান থেকে তুমি BPL এর সম্পূর্ণ খেলা লাইভ দেখতে পারবে।